গাইস আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। নারুতো স্পেশাল কোলাবোরেশন ফেস্টিভ্যাল স্কিনটি সম্প্রতি গেমে যুক্ত হয়েছে, যা এক কথায় লেজেন্ডারি। এই স্কিনটি ব্যবহারের সময় গেম প্লেতে এক অসাধারণ লুক পায়। স্কিনটি আমাদের গেমের মধ্যে আরও প্রায় 3 দিন আগে অ্যাড হয়েছে, তবে সময় স্বল্পতার কারণে আমরা স্কিনটি আনলক করতে পারিনি। তো ফেস্টিভ্যাল স্কিনটি আমরা এখন আনলক করব, দেখি আমরা কত ডায়মন্ডে এটি আনলক করতে পারি। তো আর সময় নষ্ট না করে চলুন সরাসরি ইভেন্টে ঢুকে পড়ি।
তো আপনারা দেখতে পাচ্ছেন প্রথমে ফ্রি স্পিনের লুট বক্সটি পেয়ে যায়, দ্বিতীয় নম্বর স্পিন শুরু করে দিলাম। তো কয়েকবার ক্লিক করার পর স্পিনটি শুরু করে দিলাম, দেখা যাক কোথায় যে বাদে ভাই লুট আউট। যাই হোক, আমরা জানি যে প্রথম স্পিন আমাদের কখনোই দিবে না, প্রথম এবং দ্বিতীয় স্পিনে কখনোই দিবে না, আমাদের কম ডায়মন্ডে কখনো আমাদের লাক ভালো হয় না। তো তৃতীয় নম্বর স্পিন শুরু করার জন্য অনেকবার ট্রাই করতেছি যে যদি পড়া যায়, মানে এটি একটি টেকনিক আর কি, সকলে কাজে লাগায় বিদায় আমিও কাজে লাগাইলাম। তো আমার কাজে লাগলো না, আমার টেকনিকটি কাজে লাগেনি। তো আমি আবার চতুর্থ নম্বর স্পিনটি করে দিলাম। Finally congratulations guys, done. Finally আমাদের ফেস্টিভ্যাল স্কিনটি ডান হয়ে গেল। তো আমরা মেবি 130 ডেমনের কাছাকাছি এর মধ্যে পেয়ে গেছি। যাই হোক, আমাদের আর ডায়মন্ড খরচ করতে হবে না, আর এখানে কোনো ধরনের কোনো স্পিন টিস্পিন দিব না আর আমরা এখন। তো ফিস্ট স্কিনটি আমাদের সম্পূর্ণ ডান হয়ে গেছে। তো স্পিনটি এখন হাতে শো করতে হবে। তো যাই হোক, আগে স্পিনটি শো করে নিই। স্ক্রিন শো হওয়ার পর গাইজ দেখতেই পাচ্ছেন এটি এক কথায় অসাধারণ। গান যদি হাতে কোনো গেম প্লে অবস্থায় গান থাকে সেটাকে সেই লেভেলের একটি গর্জিয়াস লুক দেবে। ফেস্টিভ্যাল স্কিনটি আমার কাছে অনেক সুন্দর লেগেছে। তো আপনাদের কার কার এই ফেস্টিভ্যাল স্কিনটি পছন্দ হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আপনারা কে কত ডায়মন্ডে এই স্কিনটি বের করতে পেরেছেন অবশ্যই কমেন্টের মধ্যে জানাবেন। তো গাইস আজকের ভিডিও এই পর্যন্তই ছিল। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।